ভ্রমণ করতে কার না ভালো লাগে, আর আমার মতো যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য তো ব্যাপারটাই আলাদা। মাঝে মাঝে মনে হয় হুট করে বেরিয়ে পড়ি। মন চাই ঢাকা শহরের কোলাহল আর যান্ত্রিক জীবন থেকে নিজেকে একটু মুক্তি দিতে। তাই তো দূর পাহাড়ের ভাঁজে মেঘের ছোটাছুটি, পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা স্বচ্ছ জলের নদী, আর দু চোখ ভরে সবুজ দেখব বলে চলে আসি সিলেটে। মাত্র একদিনের এই সিলেট ভ্রমণে ঘুরে দেখেছি পাহাড় আর স্বচ্ছ জলের মিলনস্থল সাদা পাথর, বাংলাদেশের অ্যামাজন খ্যাত একমাত্র সোয়াম্প ফরেস্ট Ratargul, আর সবুজে মোড়ানো বিস্তৃত চা বাগান।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
দিনের শেষে সিলেট শহরের এরিয়াল ভিউ, গ্র্যান্ড প্যালেস হোটেলে এক কাপ কফি ও তাদের আতিথেয়তা আমাদের মুগ্ধ করেছে। স্বল্প বাজেটের এই হুটহাট সিলেট ট্যুরে বর্ষার একদম শুরুতে সিলেটকে দেখেছি এক অনন্য রূপে, যা হয়তো আগে কখনো দেখা হয়নি। তাই এবারের এই সিলেট ভ্রমণটা আমার কাছে ছিল একেবারেই আলাদা। আর মাত্র আড়াই হাজার টাকায় বিজনেস ক্লাস বাসে করে একদিনে এতগুলো লোকেশন কাভার করলাম কিভাবে, সেই ভ্রমণ গাইডলাইনও থাকছে এই গল্পের পুরোটা জুড়ে। এবার তাহলে শুরু থেকেই শুরু করা যাক। শুরুটা হলো শুক্রবার রাতে। আমার দুই ট্রাভেল পার্টনার ফরহাদ এবং নাজমুল আমাকে ফোন দিয়ে বলল তারা সিলেট যেতে চায় একদিনের শর্ট ট্রিপে। আমিও এগ্রি করলাম। বেরিয়ে পড়লাম শনিবার রাতে, কোনো রকম প্রিপারেশান ছাড়াই, অগ্রিম টিকিট বা কোনো রকম বুকিং ছাড়া। আমাদের হোস্ট ফরহাদ বলল, যেহেতু এবার বাজেট ট্রিপ, সো আমাদের যেতে হবে লোকাল বাসে। ঠিক সে মতোই আমরাও পৌঁছালাম মহাখালী বাস টার্মিনালে। তখন ঘড়িতে সময় রাত্রি নয়টা। আমরা সিলেটের সেই বিখ্যাত পরিবহন এনআর কাউন্টারে গিয়ে জানতে পারলাম পাঁচই আগস্টের পর থেকে তাদের সার্ভিসের অবস্থা খুব একটা ভালো না। একটি নতুন বাস চালু হয়েছে এই রুটে, নাম বিলাস। মজার বিষয় হলো আটশো পঞ্চাশ টাকায় তাদের ইকোনমি এসি সার্ভিসের টিকিট কাটার পরে আমরা বাসে গিয়ে জানতে পারলাম যাত্রী না থাকায় তারা আমাদের দিয়েছে বিজনেস ক্লাস বাসটি।
আপনাদের কপাল ফিরছে, দেশে বিজনেস পাইছেন।
বাহ, দারুণ ব্যাপার। কিন্তু না, কিছুক্ষণ জার্নি করার পরে বুঝতে পারলাম তাদের সাসপেনশন এবং এসির অবস্থা সত্যিই অনেকটা বাজে। ঘড়িতে তখন সকাল ছয়টা বেজে তিরিশ মিনিট। আমাদের বাস আমাদেরকে নামালো সিলেট কদমতলী বাস টার্মিনালে।
সকালের মৃদু মিষ্টি হাওয়ায় পাখির চোখে শহরটাকে বেশ দারুণ লাগছিল। বাস টার্মিনাল থেকে একশো বিশ টাকায় সিএনজিতে আমরা চারজন সোজা চলে আসলাম সিলেটের সেই বিখ্যাত রেস্টুরেন্ট পানসিতে। এত সকালেও এই রেস্টুরেন্টটি একবারেই জাঁকজমক। তাছাড়া তাদের এখানে ফ্রেশ হওয়ার মতো পর্যাপ্ত জায়গা থাকায় আমরা প্রথমেই ফ্রেশ হয়ে নিলাম এবং সেরে নিলাম সকালের নাস্তা। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় চারজনের ভরপেট নাস্তা, ভাবতেও অবাক লাগছিল। নান, পরোটা, গরুর পায়া, সবজি আর ডাল, যেন সকালের নাস্তার এক ভরপুর সম্ভার।
পানসিতে সকালবেলা নাস্তা করতেছি।
নাস্তা শেষ করেই ফরহাদ ভাই বেরিয়ে পড়ল সিএনজি ঠিক করার উদ্দেশ্যে। আজকের প্ল্যান সিলেট শহরের একটি চা বাগান, সাথে Ratargul আর সাদা পাথর। মজার ব্যাপার হলো ফরহাদ ভাই পনেরোশো টাকায় ঠিক ম্যানেজ করে ফেললো সারাদিনের জন্য সেই সিএনজিটি। সিএনজি ড্রাইভার শিপলু ভাই ছিল খুব মজার মানুষ। চলুন তাহলে শুনি তার মুখেই তার পরিচয়।
এখন আছি মালনীছড়া চা বাগানের পাশেই। আজকে আমাদের সাথে সারাদিন থাকবে, আমাদের গাইড করবে। নামটা জানি কি?
শিবলু আহমদ।
শিবলু আহমেদ। শিবলু আহমেদ ভাই, আপনি আপনার নামটা বলেন আর ফোন নাম্বারটা বলে দিতে পারেন।
সালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ শিবলু আহমদ, আমার বাড়ি সিলেটে। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven three zero two zero three one nine two.
আচ্ছা, যে কেউ চাইলে যোগাযোগ করতে পারবে। কাজেই সিলেটে এসে আহামরি কোনো হয়রানিতে পড়বে না। শিবলু ভাইয়ের নাম্বার নিয়ে সিএনজি নিয়ে পুরো সিলেট এলাকা ঘুরে বেড়াতে পারবে। Thank you Shiblu ভাই।
ইনশাআল্লাহ সবাই আসবেন আপনারা।
সকালের মৃদু বাতাসে শিপলু ভাইয়ের সিএনজিতে আমরা যাত্রা শুরু করলাম রাতারগুলের উদ্দেশ্যে। সবুজে মোড়ানো বিস্তৃত চা বাগানের মধ্য দিয়ে এগিয়ে চলছে আমাদের সিএনজি। এ যেন এক স্বপ্নীল অনুভূতি। কিছু দূর এগোতেই চোখে পড়ল সিলেটের সেই বিখ্যাত মালনীছড়া চা বাগানটি। এবার আমরা সিএনজি থামিয়ে সবুজ গালিচায় মোড়ানো বিস্তৃত চা বাগানের সৌন্দর্য উপভোগ করলাম। চারপাশে যতদূর চোখ যায় শুধু সবুজের সমুদ্র, পাতায় জমে থাকা শিশির বিন্দু আর বাতাসে দুলতে থাকা চা পাতা, সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি। মালনীছড়া বাংলাদেশের সবথেকে পুরানো ও সর্ববৃহৎ চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে ব্রিটিশদের হাত ধরে যাত্রা শুরু করেছিল মালনীছড়া চা বাগানটি। কিছুটা সময় এখানে কাটিয়ে ছায়ানিবিড় সবুজ পথ ধরে এগিয়ে চললাম রাতারগুলের দিকে। সিলেট শহর থেকে রাতারগুলের দূরত্ব বিশ কিলোমিটার, যেটি মূলত সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। দেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট বা জলার বন Ratargul বনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক একষট্টি একর। এর মধ্যে পাঁচশো চার একর বন উনিশশো তিয়াত্তর সালে বন্য প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে।
অনিন্দ্য সুন্দর বিশাল এ বনের গাছগাছালি বেশিরভাগ অংশই বছরের চার থেকে সাত মাস থাকে পানির নিচে। প্রায় চল্লিশ মিনিট জার্নি শেষ করে রাতারগুল জলার বনের তিনটি প্রবেশঘাটের মধ্যে তিন নাম্বার ঘাটে এসে পৌঁছালাম আমরা। এখানে এসে যে জিনিসটি দেখে আমার ভালো লাগলো সেটি হলো গভর্নমেন্ট থেকে এখানে গাড়ি পার্কিংয়ের জন্য পার্কিং জোন এবং দর্শনার্থীদের জন্য ওয়াশরুম ও বিশ্রামাগার তৈরি করে রেখেছে। তাছাড়াও রয়েছে নির্দিষ্ট নৌকা ভাড়ার তালিকা ও টিকিট কাউন্টার। এখানকার স্থানীয় মানুষজনকেও আমার বেশ আন্তরিক মনে হয়েছে।
আমাকে ধরান না আঙ্কেল, আমাকে একটু ভাইরাল করে দেন না, আমি বড় বিপদ আছি আঙ্কেল। আমি লেগুনা গাড়ি চালাই, প্রজেক্ট যাত্রীর সেবা দেই।
পঞ্চাশ টাকা পার পার্সন টিকিট এবং এক ঘন্টার জন্য সাতশো পঞ্চাশ টাকায় নৌকা ভাড়া করে আমরা যাত্রা শুরু করলাম গহীন বনের দিকে। পাখির কলকাকলি আর শুনশান নীরবতার মধ্য দিয়ে এগিয়ে চলছে আমাদের নৌকা। এ যেন গা ছমছমে এক অদ্ভুত ভালো লাগা। বাংলাদেশে তো অনেক জায়গাতেই গিয়েছি এর আগে, গিয়েছি অনেক বনেও, তবে এবারের এই বনে এসে সত্যিই এক অসাধারণ অনুভূতি কাজ করছিল, যেন এক রূপকথার রাজ্য। এভাবে আমাদের মাঝি জুম্মান আহমেদের গান শুনতে শুনতে ঘুরে দেখতে থাকলাম পুরো বনটি।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। এই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্কি জাগে। এই রাতার গুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্কি জাগে। আর পারতাম যদি তাই কাজাইতাম রাতার গুলের পারে, নৌকাতে বসিয়া কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম।
আমাদের মাঝি জুম্মান আহমেদ আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল প্রফেশনালিজম কাকে বলে। পুরো এক ঘন্টা সময় জুড়েই সে আমাদেরকে দেখাচ্ছিল কোথায় কোথায় আমরা যাব, কিভাবে ছবি তুলব। সে আমাদেরকে ছবি তুলতেও হেল্প করছিল, পাশাপাশি কোথায় কোথায় আমরা দাঁড়াতে পারবো, আমাদের সিকিউরিটি কী ব্যবস্থা, পুরো বিষয়গুলি সে এত সুন্দরভাবে দেখভাল করছিল, যা আবারও মনে করিয়ে দিল আমাদের দেশের পর্যটন শিল্পের মনে হয় কিছুটা উন্নতি হচ্ছে। বনের মধ্যে রয়েছে একটি ওয়াচ টাওয়ার, যেটি থেকে পুরো বনটি সুন্দরভাবে উপভোগ করা যেত। কিন্তু গত এক বছর থেকে শুনছি এই ওয়াচ টাওয়ারটি ব্যবহারযোগ্য নয়। কিন্তু কেন জানি না সরকার বা স্থানীয় সরকারের পক্ষ থেকে কোনোভাবেই এটি আর সারানো হচ্ছে না। প্রায় এক ঘন্টা এই মায়াবী বনের সৌন্দর্য উপভোগ করে আমরা বেরিয়ে পড়লাম সেই কাঙ্ক্ষিত সাদা পাথরের উদ্দেশ্যে। Ratargul থেকে সাদা পাথরের দূরত্ব আটত্রিশ কিলোমিটার, আর আমাদের যেতে সময় লাগলো এক ঘন্টার মতো। শুনেছি ফুল বর্ষায় এই রাস্তা দিয়ে ভ্রমণ পর্যটকদের বিমোহিত করে। আমার কাছেও বেশ ভালোই লেগেছে। পথিমধ্যে ছোট্ট নদীতে পাথর উত্তোলনের দৃশ্য আর অসংখ্য নৌকা দেখে দাঁড়িয়ে কিছুক্ষণ উপভোগ করলাম। ততক্ষণে সূর্যমামা মধ্য আকাশে উঁকি দিচ্ছে। প্রখর রোদে আমাদের মনে করিয়ে দিচ্ছে এখন গ্রীষ্মকাল। যতই এগোচ্ছি বিছানাকান্দির দিকে, সামনের পাহাড়গুলো যেন ততই এগোচ্ছে আমাদের দিকে। সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার সীমান্তে অবস্থিত ভোলাগঞ্জ বাংলাদেশের সবথেকে বড় পাথরে খনি এলাকা। এখানে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু পাহাড়গুলো প্রাকৃতিক দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি একদিকে ধোলাই নদীতে মিশে যায়, আর অন্যদিকে এই পানি ভোলাগঞ্জের প্রকৃতিকে আরও সুন্দর করে তোলে। সবুজ পাহাড়, সাদা মেঘ আর বর্ষার ঢলে ভেসে আসা সাদা পাথর মিলে ধোলাই নদীর সৌন্দর্য অনেক বাড়িয়ে দিয়েছে। এই নদীর শুরু যেখানে, সেই জায়গাটিকেই ভোলাগঞ্জের জিরো পয়েন্ট বা সাদা পাথর বলা হয়। সিএনজি থেকে নেমে ঘাটে আমাদের ড্রেসটি চেঞ্জ করে এগিয়ে গেলাম নৌকা ঘাটের দিকে, জিরো পয়েন্ট যাবার উদ্দেশ্যে। সাদা পাথর মূল ঘাটে খাবারের জন্য কিছু হোটেল ও ইন্ডিয়ান পণ্যের কিছু রকমারি দোকান রয়েছে। ঘাট থেকে সাদা পাথর জিরো পয়েন্ট যেতে নৌকা ভাড়া পড়ে আটশো টাকা, যেটিতে আটজন পর্যন্ত বসা যায়। আপনারা চাইলে শেয়ারেও এই নৌকা নিতে পারবেন। আমরা শেয়ারেই নৌকা ভাড়া করেছিলাম, যদিও ব্যাক করার সময় আমাদের বোটমেটদের জন্য অপেক্ষা করতে হয়েছিল প্রায় তিরিশ মিনিট। কাচের মতো স্বচ্ছ জলের উপর দিয়ে ছুটে চলছে নৌকা, আর দূরে ছবির মতো সুন্দর মেঘালয় পাহাড়ের হাতছানি।
এ যেন এক অদ্ভুত মায়ায় ভরা প্রকৃতি। চোখের সামনে সবুজে ভরা বিশাল পাহাড়, স্থানীয়দের কর্মব্যস্ত জীবন, পাহাড়ি অগভীর নদীর মধ্য দিয়ে নৌকায় ছুটে চলা, এত সব কিছু দেখলে কি আর বিমোহিত না হয়ে পারা যায়? নৌকা থেকে নেমে অল্প কিছু দূর হাঁটা পথ। আজ আকাশ পরিষ্কার, তাই গ্রীষ্মের প্রখর রোদে বালির মধ্য দিয়ে হাঁটতে বেশ কষ্ট হচ্ছিল, যদিও মৃদু বাতাস সব কষ্ট ভুলিয়ে দিচ্ছে। একটু পরে যখন পাথরের জায়গায় আসলাম তখন বুঝতে পারলাম কেন এই জায়গার নাম সাদা পাথর। চারিদিকে শুধু ছোট বড় অসংখ্য সাদা পাথরের ছড়াছড়ি। নামকরণটা আসলেই সার্থক। হাঁটতে হাঁটতে এগিয়ে আসলাম সীমান্ত ঘেঁষা পাহাড়ি নদীর একেবারেই কাছে। ভারতের চেরাপুঞ্জির কোনো এক ঝর্ণা থেকে উৎপত্তি হওয়া খুবই স্বচ্ছ ঠান্ডা এই জলধারা। পাথরের উপর দিয়ে বয়ে চলার দৃশ্য যে কতটুকু মুগ্ধ করতে পারে তা বলাই বাহুল্য। এই স্বচ্ছ শীতল জলে আমরা ভিজিয়ে নিলাম আমাদের শরীর, যেন এক স্বর্গীয় প্রশান্তি। এবার ফেরার পালা। অনেকটা সময় কাটিয়েছিলাম সেখানে। আরেকটা ব্যাপারে কথা বলতেই হয়, এখানে যারা পানিতে নামতে ইচ্ছুক তাদের জন্য লকারের ব্যবস্থা এবং ভেজা কাপড় পরিবর্তনের জন্য ভালো ব্যবস্থা আছে। ব্যাপারটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। তখন দুপুর গড়িয়ে বিকেল। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আমরা ফিরে আসলাম সিলেট শহরে। যেহেতু তখন পর্যন্ত আমাদের দুপুরের লাঞ্চ করা হয়নি, তাই সিলেট শহরে এসেই এই বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্টে মাত্র ছয়শো টাকায় চারজনের ভরপেট লাঞ্চ সেরে নিলাম। খাবারের মান সত্যিই বেশ ভালো।
লাঞ্চ শেষ করতেই শেষ বিকেলে হোটেল গ্র্যান্ড প্যালেসের আমন্ত্রণে এক কাপ কফি খেতে খেতে ঘুরে দেখলাম পুরো হোটেলটি। এই জন্যে ফরহাদ ভাইকে ধন্যবাদ দিতেই হয়, কারণ হোটেল গ্র্যান্ড প্যালেসের ম্যানেজার তার খুবই ভালো বন্ধু। আরেকটি কথা বলতেই হয়, আপনারা যারা সিলেটে এসে ভালো মানের হোটেল খুঁজছেন তাদের জন্যে হোটেল গ্র্যান্ড প্যালেস হতে পারে নূরজাহান বা এই মানের ভালো হোটেলগুলির অল্টারনেট। তাদের কন্ট্যাক্ট ডেসক্রিপশানে। এভাবে একদিনের sylhet tour শেষ করে আমরা সন্ধ্যে ছয়টা তিরিশ মিনিটের নন এসি বাসে ঢাকায় ব্যাক করি। টোটাল ট্যুরের খরচ পড়েছিল পার পার্সন পঁচিশশো টাকা করে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং জানাবেন আমার কাজটি কেমন হয়েছে।